পক্ষীরানীকে ঢেকে দিই, সকাল হতে পারছে না, বেশ রৌদ্র দিচ্ছে আজকে, কিন্তু আবার একটু হাওয়াও আছে। রাত্রিবেলায় এনে রেখে দিয়েছে তো আর ঢাকিনি। রাত্রে কুয়াশাও পড়ছে, এখন করে ঢাকতেই ভুলে গেছে। তা এখন আপাতত রৌদ্র থেকে রেহাই দিই। নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন রান্না বান্না করব। মোনাদিরা আজকে বাড়ি যাবে, খাওয়া দাওয়া করেই বাড়ি যাবে, তো একটু বেলার দিকে বেরোবে, তো সকাল সকাল রান্নাটা বসিয়ে দিই। এখন আজকে অনেক রকম মাছ আছে, অনেক রকম বলতে দু রকম মাছ আছে, তার উপরে রান্না হবে। আর একটু মাংস আছে, চিকেন চাউমিন হবে, এরকম একটা ইয়ে ছিল, তো সে আজ করি কাল করি করতে করতে করা হয়নি। গতকাল রাত্রেও মাংসটা নিয়ে আসা হয়েছে, তখনও করবো, সে আর হয়নি। এবারে ওরা তো চলে যাবে, বাবাই ছোট্ট, তো এবারে আলোচনা হতে হতে ও চলে যাবে, তারপরে আমরা খাবো, কেমন একটা লাগে না, ওই জন্য এখনই করব। এবার বাচ্চারা হয়তো চাউমিন খাবে, বড়রা ভাত খাবে বা চাউমিন খাবে, যে যাই খাবে। এখন মোটামুটি রান্না হচ্ছে। তো নদীর দু রকম মাছ, তার উপরেই রান্না আর চিকেন চাউমিন। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকে বেশ ভালোই হাওয়া আছে, একটা শোঁ শোঁ শব্দ হচ্ছে, আর নদীতে এখন জোয়ার হচ্ছে, জোয়ারের জল উঠে পাড়ে ধাক্কা খাচ্ছে, এই হাওয়ার দরুন সেই ঢেউটাও একটু জোরে আওয়াজ হচ্ছে, শোনা যাচ্ছে মাঝে মধ্যে। তো এই এখন জোয়ার লেগেছে, জোয়ার উঠবে আর ওরা যাবে বেরোবে, তখন বেশ ফুল জোয়ার, ওঠা নামা করতে আর অসুবিধা হবে না। সেই গতবার যাওয়ার সময় একেবারে জল নিচে নেমে গেছিলো, সে কি সমস্যা, তো ওই জন্য একেবারে জোয়ারের সময় বেরিয়ে পড়বে। তো যাই দেখি ওদিকে উনুন জ্বালানো, ভাত বসিয়ে দিয়ে আর চাউমিনটা আগে করব, তারপরে রান্না বান্না সব একের পর এক ঝটপট হবে। সকালবেলা উঠে চানটা করে নিই, নিলে পরে শরীরটা একটু ভালো লাগে। মাও চান করেছে, আমিও চান করেছি, দুজন। ফুল এই দুটো গাছেই, এই চারটে গাছে এই পথের মুখে শোভা দিচ্ছে, আরগুলোতে কবে আসবে বুঝতে পারছি না, সব তো একসঙ্গে লাগানো। এই দেখুন কুড়িয়ে এসে সব ভর্তি হয়ে আছে, আর এর তো তো এখন আসেনি, এই গাছটা একেবারে ঝাঁকালো হয়েছে। আবার ওই মাথার দিকে কিছু আছে, মাঝখানে এই জায়গাটা গ্যাপ দিয়েছে, কেন বুঝতে পারছি না।
ওদিকে বাগানের দিকেও কাজ চলছে। কচুরমুখী যা রাখার কথা ছিল যে বাগান সমেত থাকবে পরে তোলা হবে, তো সেটা সিদ্ধান্ত বদল করে এখন সবগুলোই তুলে নেওয়া হচ্ছে। কেননা ওই জায়গাটা ফেলে রাখলে আবার কবে তুলবো কি করবো, একেবারে যা হয়েছে তুলে নেওয়া হচ্ছে। তো বাগানের দিকে ওদিকে কাজ চলছে। আমি কচুরমুখী বাগানে গিয়ে বলছি বড় বড় কচুরমুখী, কচুরমুখী দিয়ে রান্না হয় না কি হয়? এদিকে এসে দেখতে পাচ্ছি মা মোটামুটি কচু অর্ধেকের বেশি কাটা হয়ে গেছে।
তাই আমি বসে থাকবো, তার দেরি হবে না। তার চেয়ে আমি একদম ভাত চাপিয়ে দিয়ে জল চাপিয়ে দিয়ে আর আমি কচু কাটতে লেগে
না না তুমি একদম বসে থাকছো না। আমি দেখলাম উনুনে কাঠ টাট দেওয়া হচ্ছে, তার মধ্যে ভাত বসে গেছে, সে ভালো কথা, কিন্তু কচুরমুখী রান্নার সিদ্ধান্ত নিয়েছে।
না, কচু মুখি দিয়ে মাছ দিয়ে।
এরকম মাছ হলে তো কচু ছাড়া জমবে না। এর মধ্যে আছে এই দু রকম মাছ বলছিলাম, তিন রকম আছে। নদীর বড় বড় পার্শে আছে, কাঁটা বেলে, এই যে মাছগুলো হচ্ছে কাঁটা বেলে মাছ, এটা পার্শে আছে। আর এইটা হচ্ছে কি মা, বগি মাছ, তাই তো?
হ্যাঁ, সোনা
সোনা বগু। এই যে এই মাছ, তিন রকম মাছ আছে। এখন এই মাছগুলো দিয়ে কচুরমুখী সিদ্ধান্ত নাকি?
হ্যাঁ,
আর এই পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল, এই বড় বড় পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করলে একদম দারুণ লাগবে। ওদিকে ভাত ফুটে গেছে, মানে মাছে লবণ হলুদ মাখিয়ে ফেলি, কেননা মা ভাত হয়ে গেলেই আবার ভাজতে শুরু করতে হবে। আর এই সমস্ত নদীর মাছ কচুরমুখী ছাড়া,
মজা না।
ও এগুলো কি বাড়ি ছিল সেই কচুরমুখী?
হ্যাঁ,
বাগানের আগে হাত দেবেন?
না ও জল মরু সবে তোলা হচ্ছে।
হ্যাঁ, একটু জল মরুক, হলুদ গুঁড়ো আর লবণ হচ্ছে
হয় না তাই কি?
না হলে বলবা তোমার এই না ভালো,
আমার এই নাড়া দেওয়া তুমি শিখেছো।
এই না দিব্যি হয়ে গেল, এই না সব জায়গায় মেখে গেছে।
হ্যাঁ, ওই আবার হাত দিয়ে ঘটবো কেন?
না, এদিকে চাউমিন সেদ্ধ করার জন্য জল বসানো আছে, এটা পরে দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে একেবারে সলিড মাংস, হাড় নেই কোনো রকম। তো এই মাংসটা এখন ছোট ছোট করে পিস করে নেব, একদম একটু ছোট ছোট করে করব, তাহলে চাউমিনের সঙ্গে মিশবে ভালো। এই যে মেলার কটা দিন তো মেলার থেকে বেশ বিরিয়ানি, রোল, চাউমিন সব রকম খাওয়া হয়েছে, তো এই চিকেন চাউমিনটা খাওয়া হয়নি বলো। ঘুগনিও তো মাঝখানে কতবার হয়ে গেল।
ওটা বাড়ি বানিয়ে খাও।
কোনটা?
এই চিকেন চাউমিন।
হ্যাঁ, মা প্রথমেই বলে দিয়েছে ওইটা কিন্তু তুমি করবা যা করবা,
হ্যাঁ, ও আমি তরকারি আমি রাঁধবো, ওসব চাউমিন টিন আমার করতে বললে হবে না। আমি জল বসিয়ে দিয়ে থুইছি, এবার তুমি কি করবো দেখো।
তবে চাউমিনটা তোমার পছন্দ না?
হ্যাঁ, খাই সব, তা ও করাটা আমার কাছে ঝামেলা মনে হয়।
রোল চাউমিন, আমার চাউমিনের থেকে রোলটা বেশি পছন্দ হয়। আবার চপ সিঙ্গাড়ার মধ্যে সিঙ্গাড়াটা বেশি পছন্দ হয়। সিঙ্গাড়া খাই যখন তখন একসঙ্গে দুটো তিনটে চারটে খেয়ে আর ভাত খাই না। আর যখন খাই না তখন খাই না।
কালকের একটা রেকর্ড করা সিঙ্গাড়া আনলো, সেই সিঙ্গাড়া করে শুধু দেখলাম বুট বুট সেদ্ধ করা।
মানে আমার যেটা ধারণা, ওই যে ওই সিঙ্গাড়াটা বানিয়েছে তার মনে হয় ঘুগনির দোকান দিয়েছিল, এবার মটর বেশি হয়েছে মনে হয়, ওই সেদ্ধ মটরটাকে ভেজেছে।
কালী পুজো
এবার সেদ্ধ মটর ভাজলে কি হয়, শক্ত হয়ে ওঠে। এইবার একটা সিঙ্গাড়ার মধ্যে এতটা করে করে বেরোচ্ছে ওই বুট ভাজা, মানে কাঁচা মটর সেদ্ধ করে ভাজা আর এক দু কচি করে আলু। তা ওইটা রবারের মতো শক্ত, মানে আমি এরকম খুলে আলাদা আলাদা করছি। সিঙ্গাড়া ওরকম সিঙ্গাড়া আমি কোনোদিন খাইনি। আমি বাদাম টাদাম দেয় দেখেছি, কিন্তু মটরও সেদ্ধ দেয়, কিন্তু ওই ভাজা আর ওই রকম অতটা
কেন করেছে তো খাওয়া দাওয়া।
নতুন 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 ফ্লেভার দেওয়ার চেষ্টা।
যারা কিনেছে তারা গিয়ে দোকানে গিয়ে বলবে।
মাংসটা একদম কেটে রেডি কমপ্লিট। এবার একটু ধুয়ে নিই। এই যে একদম সব একই সাইজের। এদিকে কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছগুলো ভাজা শুরু করি। আর ওদিকে জল গরম হচ্ছে, হতে থাকুক, জল ফুটে উঠলে চাউমিনটা দেবো। প্রথমে পার্শে মাছগুলো ভাজবো। পার্শে মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আর এই মাছ খুব বেশি একেবারে লাল করে ভাজবো না, মাছের ঝোল হবে তো, হালকা করে ভেজে নিয়ে। আর এই মাছ বেশি ভাজলেও ভালো লাগে না। জলটা ঢাকা দিয়ে রেখেছিলাম বলে তাড়াতাড়ি ফুটে উঠেছে। এবার এইটা প্যাকেটটা কেটে ওর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এইভাবে দিয়ে দিই, এমনি ভেঙে যাবে।
আমি এদিকে টক টক করে গুছিয়ে দিচ্ছি, সব
টপ টপ করে গুছিয়ে,
টক টক করে গুছিয়ে দিচ্ছি।
টপ টপ করে কি বোঝাচ্ছে?
আমি আমার এই আদা রসুন ছড়িয়ে একটু বেটে দিই, মাংস দেওয়া না।
সে আদা রসুনের পেস্ট শেষ হয়ে যায়।
হুম
হ্যাঁ, মাংস চাউমিন যখন এখন একটু তো লাগবে, শসা টমেটো গাজর টাজর থাকলে ভালো হতো। এরপর শীতকাল আসছে, এই থাকবে, কিন্তু আজকে নেই। আজকে যা আছে তার উপরেই হচ্ছে।
এই মাছ ছিটকাচ্ছে বেশ ভালোই মাছ, ফটফট করে শব্দ হচ্ছে।
ওর স্বাদ থাকলে এরকম পটে, তাই একটু কাঁচা তেল মাখিয়ে নিতে।
এই মাছ একদিন নিয়ে এসেছিল বড়, বেশ ভালো লেগেছিল। একটু বড় বড় মোটা মোটা দাগা হলে তখন ভালো লাগে বেশি। যে কোনো মাছ এমনি বড় হলে তার একটা স্বাদ আলাদা।
বড় মাছের স্বাদ আলাদা।
চাউমিনটা আবার দেখে শুনে ঠিক মতো নামাতে হবে। হুম, যা হচ্ছে ওইদিকে হোক।
এরকম তা তেল করতে উঠতে
সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াইতে এখন তেল দিয়ে দেবো। দুই দিকে দুটো কড়াই বসিয়েছি। সব মাছগুলো এতক্ষণে ভাজা হলো। এখন মাছের ঝালটা আগে করি, সর্ষে বাটার যেটা, আর এদিকে মাংসটা একটু ভেজে নেব চাউমিনের জন্য। এপাশে কড়াইতে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এদিকের কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব একসঙ্গে রান্না হচ্ছে। সৌরভের পড়াতে এসছে, সৌরভ এই ঘরে এখানটায় বসে, কিন্তু যেহেতু আমরা এখানে রান্না বান্না আর কথাবার্তা হচ্ছে, ও ওদিকে জল ঘরের দিকে গিয়ে বসছে। হলুদ গুঁড়ো, হলুদ দিয়েছি, একটু লবণ, এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, ভেজে নিই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এবারে আদা রসুন বাটা, লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মিশিয়ে মাংসটাকে একটু ভেজে নেব। টমেটোটা একদম গলে গেছে, এবার এর মধ্যে সর্ষে বাটাটা দেবো। নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেবো, বেশিক্ষণ নাড়বো না। এবারে জল দিয়ে দেবো। খুব বেশি জল দিইনি, হালকা একটু মাখা মাখা হবে পার্শে মাছের ঝালটা। আর এদিকে মাংসটা কষানো হচ্ছে। মা কি করছো?
এই শশা টশা কাটিয়ে রেডি করছি।
শসা আমাদের মনে থাকে না কাটতে, মাংসটা সব খাওয়া হয়ে যাচ্ছে, শসা শসার জায়গা, শসা লেবু এগুলো ভাতের সঙ্গে খাওয়ার সময় কেটে বসলে খাওয়া হয়ে যায়, কিন্তু সেটাই মনে থাকে না। মা একটু কুচি কুচি করে ফেলবে।
আর সুমনদা তো বেশি ঝোল ঝাল পছন্দ করে না, মোনাদি খায়। এবারে ওই বলছিল যে পার্শে মাছ একদম আগের দিনের ওই চিংড়ি মাছ যেরকম করে রান্না করেছিলাম মাখা মাখা করে, ওইরকম করে করতে বলেছে। এখন এক্ষুনি এসছিল এদিকে, কালকে রাত্রে এরকম বলেছে, আর এখন বলছে খাবো না সকালে কিছু। তাই বললে হবে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এখন দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিই, একটুখানি ফুটে যাক, তারপর নামিয়ে নেবো। এটা বেশি কিছু দেবো না, একদম হালকা। মাংসটা কষিয়ে নিতে নিতে সেদ্ধ হয়ে যাবে। আর যেই গরম পেয়েছে সঙ্গে সঙ্গে গোটা গোটা একটা চলে এসছে, ছোট ছোট পিস। একটু ঢাকা দেবো। সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝাল একদম রেডি। এবার নামিয়ে নেব। একটা তো হয়ে গেল, এখন কচুরমুখির তরকারি হবে, চাউমিন হবে। সেই চাউমিন হবে প্রথম থেকে মা মা প্রথমে বলছে কি তুমি ওইটা আগে করে বেরিয়ে যাও, তারপর আমি দেখছি। কিন্তু সে হতে হতে তো হতে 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 ও তার ছেলেপিলে এখনো তো আসেনি, ও তো গরম গরম খাবে।
সেইটা হচ্ছে পরে হোক হোক,
তুমিও তো ওসব কেটে এখনো উঠতে পারোনি, তাহলে আমার দই দিচ্ছ।
তা কি করবো বলো? আমি তো তোমার আসার আগে তো আমি লাগিয়েছি, তাই আমি কাটিয়ে উঠতে পারছি না।
তোমার তো বললাম,
ওই তো শোনা আসতেছে, এবার পড়া হয়ে গেছে।
তোমার তো আমি বললাম যে তুমি ওই একজনকে নাও কাটার দরকার,
আর নেও আমার মতন করে কেউ করে দেয়?
তাহলে আর কি হবে? তোমার মতন করে কেউ করার দরকার নেই, কিছুটা কম পারবে তাহলেও তো তোমার একটু হাতে হাতে হেল্প করবে, কাটাকাটি বাটাবাটি।
এমনিতে তো ওরা দুজন দিয়েছে করতে, সকালবেলা বাসন মাজার থেকে নিয়ে ঘর বাড়ি ঘর দেওয়ার থেকে নিয়ে ছেলেগুলো সব পায়, আর হাতে হাতে যা হোক করে দিচ্ছে। বাগান বাড়িতেও আমার সঙ্গে সব লেগে দিচ্ছে, আমি বলে দিচ্ছি করতে। তা আর লোক কি হবে, এই দুজন আছে তাই
মা দুজন রেখেছে, আর রাখতে পারবে না।
আর লাগবে না।
এমনি দুজন আছে, তাদের সেইভাবেই কথা বলে এ করা, সকল দিকে তারা হাতে হাতেই করে না। ওই কাটাবাটি তাও কিন্তু অনেক সময় কাটাকাটিতেও লাগে, হ্যাঁ তখন কাটাকাটি।
যখন তাড়া পড়ে যায় তখন তো ডাকি, এই আয় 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 সব তাড়াতাড়ি লাগ।
তাছাড়াও এমনি মার বলছিলাম যে তুমি আশেপাশে কারুর একজনের দেখো, মানে কটা মাসের জন্য একটুখানি মা রান্নার দিকে দেখলো হাত।
দেখো একটা মাছ কোটালো, কেউ যদি একটু মাছ কুটিয়ে যায়, মাছ অন্য কিছু না।
অন্য কিছু না, না ওই মাছটা মা কাটতে অসুবিধা।
আর এরপর ওই কাঁড়ি কাঁড়ি মাছ ধরলি তখন ওই মাছ কোটা বিরাট
মা মাছটা ধরে উঠেই ওইভাবে রেখে দিয়ে চান দান করে ওঠে, আর তুমি কি করলে না করলে ওদিকে দেখে না। এবার সেই কাটাকাটির চাপটা পড়ে যাচ্ছে তো, তো আমি বললাম তো তুমি একজনের মন মতো পছন্দ করে দেখো, মাছ কটালো।
মাছ কোটা লোক একটা দরকার।
এমনি কাটাকাটিতেই একটা সময় যায়, রান্না করতে অতটা সময় যায় না। আর আমি তো টোটালের উপরে বসে কাটাকাটিটা করতে পারছি না, ওই জন্য এদিকে তাও রান্না কোনো রকমে করছি, আর মা ওই যে ঝুঁকে বসে ওই কাটাকাটি ওটাই তো মোটে পারছি না, ওই জন্য একটু চাপ হয়ে যায়। একটু পাঁচ ফোড়ন দিলাম কড়াইতে তেল দিয়ে, তেজপাতা, একটু আদা রসুন বাটা, একটু লবণ দিয়ে দিই, খুব ছিটকে উঠছে, কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে নিয়েই কচুর মুখিটা দেবো। হ্যাঁ, আজকে মূল দিয়েছে তো, কচুর মুখি শুধু না, কচুর মূলটাও দিয়েছে।
হ্যাঁ
কচুর মূল যা সাদা ধবধবে, তা ওই ঠিক আছে, খাওয়া যাবে। কচুর মূল ভাজাটা কিন্তু ভালো লাগে, একদিন একটু ভাজা করলে হয় না, সকালে পান্তা খাওয়ার যাতে ওই ভাজা।
হয় ভাজা খাবো, মারাম
হলুদ গুঁড়ো। ও মোনাদি এসো এসো, খেয়ে নাও, হয়ে গেছে। মাংসটা ভাজা হয়ে গেছে, এদিকে কড়াই বসিয়েছি, এখন চাউমিনটা একটু ভেজে নেব। আর কচুটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। তো তার আগে একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিই, দিয়ে জল দেবো। লঙ্কা গুঁড়ো একটু ঝাল হলে ভালো লাগবে, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো মিশিয়ে দিয়ে জল ঢেলে দেবো। কড়াইয়ে এখন তেল দিয়ে দিয়েছি, এবার ডিম ভেঙে দেবো।
দিয়ে রাখছি। এক সাইডে দাও, তেল চটকাচ্ছে।
আর আজকের ডিমটা হচ্ছে দেশি মুরগির ডিম, একেবারে সাইজ যা ছোট ছোট।
তবু তো দেশি মুরগির ডিম, তাই ছোট হোক।
ডিমগুলো ভেঙে দিলাম, এইবার একটু নুন ছড়িয়ে দেবো এর উপর দিয়ে। একেবারে ঝুরঝুরে হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবারও সাদা তেল দিলাম, এবার চাউমিনটা ভেজে নেব। আর এই চাউমিনের মধ্যে কিন্তু একটু তেল হাত লাগিয়ে ঝুরঝুরে করা হয়েছে। চাউমিন নামিয়ে রেখে একটু সাদা তেল হাতে মেখে নিয়ে আর এই চাউমিনের গায়ে এইভাবে লাগিয়ে দিলে কিন্তু বেশ একেবারে সব ছেড়ে দেয়। অনেক সময় সেদ্ধ করার সময় অনেকে জলের মধ্যে দেয়, আমিও মাঝে মধ্যে দিই, কিন্তু দেখলাম অনেকবার তো করা হয়, তার মধ্যে যেটা লক্ষ্য করলাম যে এইভাবে পরে হাত দিয়ে মাখিয়ে দিলে তেলটা ভালো হয়, নাকি বলো মা?
হ্যাঁ
এবার একটু ভালো করে ভাজতে হবে, দোকানে তো খুব বেশি ভালো ভাজে না, কাঁচা কাঁচা থেকে যায় অনেক সময়। তবে ওই ফেলানো পাত্রের উপর করে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এ করে, তাই না?
বড় পাত্র হলে একটু ভালো হয়।
লবণ হ্যাঁ মোনাদি হচ্ছে হচ্ছে। তারপরে টান টান করে বসে পড়েছে একেবারে। ও ভাই, আজকে থাকলে হবে না? তুমি খাও চাউমিন খাও, পছন্দ তো? মা খায় না বোধহয়, না খায়? বাবা খায় না? ও বাবা এসব কতটা পছন্দ করে না, তোমার মামার মতো। ওই এসব খাবে না, ওই কচুরমুখী দিয়ে মাছের ঝোল ওই খাবে, কিন্তু এ খাবে না। সৌরভ রে, এ সৌরভ, চাউমিন খাবি না? হুম। এবারে এর মধ্যে একটু সোয়া সস দেবো, ভালো করে ভাজা হয়ে গেছে। একটু কাসুন্দি দেবো, ভালো করে মিশিয়ে এখন ভাজবো। আর চিলি সসটা দেখলাম ডেট ওভার হয়ে গেছে, ওই জন্য দিতে পারলাম না, তো এইগুলোই ঠিক আছে। এখন এর মধ্যে চিকেন আর এগ দুরকম পড়ে গেল, ভালো করে এখন মেশাতে হবে।
কচুরমুখী ফাইন সেদ্ধ হয়ে গেছে, আর খানিকটা গলিয়ে দিয়েছি, দিয়ে ঝোল ঘন করে দিছি। এইবার মাছগুলো দেবো, মাছগুলো এবার দিয়ে দেবো। তরকারিটা মাছ দিয়ে ফুটে গেছে। এবার গোলমরিচটা দিয়ে নামিয়ে দেবো। এই যে গোলমরিচ বাটা, গোলমরিচ বাটা না দিলে কচুরমুখির তরকারি জমবে না। কমপ্লিট।
চাউমিনগুলো এবারে রেডি করে দিই,
ওইটুকুনি করে দেবো, খেয়ে
আগে খেয়ে না, বুঝতে পারছি। সৌরভের ডাকছিলাম, ঘরে ছিল, এবারে আসতে না আসতে না কি ব্যাপার, ঘরে গিয়ে দেখি মোটামুটি শুয়ে পড়েছে, উঠতে পারছিল না। এখন ধরে ওই ও ঠামা কোলে করে এনে দিয়েছে, ধরে গেছে ভালোই মোটামুটি, বুঝলে। ঠান্ডা জ্বর সর্দি যেটা ওই সবার হয়ে যাচ্ছে, ওর ধরেছে চোখ মুখ দিয়ে, ওই জন্য বলছে অল্প দাও, খাবারও চাহিদা নেই।
ঠান্ডা লেগে
ব্যাস, প্যাঁচটা দিতে হবে, কিছু দেবে।
আচ্ছা, টমেটো সস ওপর দিয়ে দিয়ে এবারে দিয়ে দিই, দুই ভাই খাবে।
দি
আমাকে ঝোল দা, মাছ দেবে না।
এই ঝোল দাও, মাছ দেবে না মানে?
একটা দেবো, একটা দেবো,
এ না বাবাই, তুমি ওই খালি থালা নিয়ে বসেছো কেন? তোমার তো আমি এই দেবো, সরাও সরাও ওটা সরাও।
সরাও সরাও।
আর সুমনদা একদম খাবে না,
না, আমি কিছু খাবো না।
একটা মাছ তো খেতে পারছি।
কিচ্ছু খাবে না।
পার্শে মাছ খাও তো?
আমি আরো তোমার জন্য পয়সা পয়সা ঝাল করবো।
আমি দূরে ট্রাভেল করলে আগের দিন একটা কালকে কালকে মটনটা খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার ওইরকম কোনো জায়গায় বেরোতে গেলে আর সেদিন কিছু খেয়ে বেরোতে পারিনি।
মোনাদের চাউমিনটা প্যাক করে দিচ্ছি, পথে খেয়ে নেবে, ঠিক আছে?
সুমনের জন্য এক হাতা দিয়ে দাও,
এইটা ভর্তি করে দিয়ে দিচ্ছি।
দুজন ভাগ করে খেয়ে নেবে।
ওই শসা, পেঁয়াজ, টমেটো কিছু দিও না ওর মধ্যে, নষ্ট
না, ওগুলো দিলে নষ্ট হয়ে যাবে।
না না, ওগুলো দিলে নষ্ট হবে,
হয়ে যাবে। ওই শিয়ালদায় গিয়ে হলো ওই কাফে আছে, কাফেতে বসে খেয়ে নেবে।
এর উপরে সস টস কিছু দেবো না?
না না,
খারাপ হয়ে যাবে গরমে।
ঠিক আছে, এবার মোনাদিদের ব্যাগ গোছানো শুরু করতে হবে।
হুম,
বাবাই কেমন লেগেছে বাবা?
হয় হ্যালো,
ঠিক আছে? আবার খেতে পারছো তুলে? আমার ছেলে বলে মা আমি উঠতে পারছি না খাটের থেকে।
প্যারাসিটামল ছশো পঞ্চাশ
দেখছি দেখি আগে।
আমার আছে না, দেখো কোটোর মধ্যে।
আরে সবে হওয়ার সঙ্গে সঙ্গে খেতে নেই, একটু দেরি হোক, দেখছি।
অর্ধেক করে খেয়ে দেবে। ছশো পঞ্চাশ হলে অর্ধেক,
ভাতারানি নাবি খাও, ভাতারানি চটপট করতে।
কি হচ্ছে? তুমি খাও না।
এই অতগুলো একসঙ্গে তোলে তোলে কেউ?
মাংস দিয়ে দিল আবার তার মধ্যে।
তোমার তরকারি দিয়ে দিই, কচুর তরকারি।
এ মনে দিও, মনে দিও, এই টেস্টটা তুমি কখন নেবে?
হুম হুম,
এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা বাদে যাবে।
যা লেগেছে না, দু ঘন্টা বাদে নেবে না? মাছ দাও, একটু ঝোল টোল দাও।
ঝোল দাও বেশি করে।
সৌরভও বলছে।
হুম, ঝোল দাও, ঝোল দাও।
এই দিচ্ছি,
সত্যি চিকেন চাউমিনটা যা লেগেছে না দাদা, এই তো অল্প করে খেতে পারছে।
ঠিক আছে। আর এক পিস মাছ দিই, কচুর দেখা।
না, মাছ না, কচু দাও।
কচু দাও, কচু দাও।
তরকারিটা খুব ভালো হয়েছে, কচু দিয়ে মাছ দিয়ে আর পার্শে মাছের ঝাল
কোনটা? পার্শে মাছের ঝাল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
দাদা আমার খেতে ভালো। দাদা পার্সেল করে দেবো?
মাথা মাথা খারাপ আছে তো তুমি বললে বলেই তো করলাম, তাহলে খাবেটা কখন?
আমি তো সকালবেলা
আবার কেউ একবার মুখ দিয়ে কিছু বের করলে সেটা না করে আর তার না খাওয়াতে পারলে যেন এ হয় না।
আমি আমি হলো সকাল কালকে রাত্রেবেলা বলেছি, আজকে সকালবেলা বলেছি যে আমি কিন্তু কিচ্ছু খাবো না।
হ্যাঁ, আমি রান্না করছিলাম তখন তুমি বলেছো, তো আমি জানি কিচ্ছু খাবো না, তা বেলা হলে অন্তত খিদে পাবে।
না, খিদে পাবে না।
আমি সবার বাটি দেবো বাবা?
এমনিতে যে কদিন আছে সকালে কিচ্ছু খায় না, একবারে
বাবাই খেয়ে না, আমার বাবা নেবে না?
সকালবেলা রুটি ফুটি হালকা পাতলা হলে ঠিক আছে, পান্তা পান্তা হলে তাও একটু খাই।
একটু চাউমিন তো।
বাবা সংসার খাওয়ার চাহিদা নেই, কি লাফালাফি ঝাপাঝাপি, চাউমিন করো চাউমিন করো।
হ্যালো, নন্দা কখন আসবে তুমি?
আজকে যেন আর চান টান করবে না। এর পরের সাঁঝের থেকে খাওয়ার সময় কিন্তু রান্নাঘর ফাঁকা ফাঁকাই লাগবে। তো এই হচ্ছে ব্যাপার, আসা যাওয়া লেগেই থাকবে, কিছু করার নেই। তো আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।